হ্যালো এভরিওয়ান, গত ক্লাসে সমানুপাতের প্রায় 21টি ম্যাথ দেখানো হয়েছিল, আর আজকের ক্লাসে সেম টপিকের উপর আরও 10টি বিগত বছরের প্রশ্ন আলোচনা করব, যেগুলো আপকামিং সেন্ট্রাল এবং স্টেট প্রতিটা এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। কোনো সমানুপাতে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ পদ যথাক্রমে 15, 25 এবং 75, তৃতীয় পদ কি? যারা গত ক্লাসটা দেখোনি আমি রিকোয়েস্ট করবো আগে ওই ক্লাসটা দেখে নাও, কারণ যে কনসেপ্টটা আমি বলেছি এবং যে তিনটে কনক্লুশন আমি দেখিয়েছিলাম ওগুলো আর এখানে আলাদাভাবে আমি বলছি না, অনেকটা সময় নিয়ে নেবে। তিনটে পদ কি কি আছে? 15, 25, 3 নম্বরটা চেয়েছে আর 4 নম্বরটা বলছে 75। তাহলে 15:25 সমান 3 নম্বর is to 75, এরকম দেওয়া আছে। এবার 3 নম্বর কনক্লুশনটা মনে করো কি ছিল। এই প্রশ্নে কি দেখতে পাচ্ছ? 25-এর 3 গুণ হচ্ছে 75, রিলেশনটা পেলে। তাহলে 15-র 3 গুণ এটাই হবে এই তৃতীয় পদটা, 3 15 কত হয়? 45। তো এটা সঠিক উত্তর। একটি অনুপাতে প্রথম এবং চতুর্থ পদের গুণফল 70 এবং দ্বিতীয় তৃতীয় পদের গুণফল 3.5x হলে x এর মান কত? দেখো A is to B সমান C is to D, এরকম হলে আমি কি বলেছিলাম যে মাঝের দুটো সংখ্যার গুণফল এবং ধারের দুটো সংখ্যার গুণফল সমান হবে। এখানে দেখো ধারের দুটো সংখ্যার গুণফল কত বলেছে? 70, 70। তাহলে মাঝের দুটো সংখ্যার গুণফলও 70 হবে। তাহলে এই যে 3.5x প্রশ্নে দিয়েছে তার মানটা কত? 70। এবার 3.5 মানে কি? যদি 35 হতো তাকে 2 দিয়ে গুণ করে তুমি 70 পেতে, কিন্তু এক ঘর আগে দশমিক আছে, অর্থাৎ একে 10 দিয়ে ভাগ আছে, তাহলে কি করতে হবে? 20 দিয়ে গুণ করতে হবে। চারটে অপশান দেখো, অপশান এ হলো সঠিক উত্তর। 2 তো হবে না, কারণ 3.5-এর সঙ্গে 2 গুণ করলে তো 7 হচ্ছে, আরও 10 গুণ করতে হবে, অর্থাৎ 20 গুণ করতে হবে। যদি 3x 12 2x + 7 সমানুপাতে থাকে তাহলে 6x এর মান কত? দেখো রিলেশনটা খুঁজে বার করার চেষ্টা করো। 3-এর কত গুণ 12? 4 গুণ, তাহলে x এর 4 গুণ হবে 2x + 7। এটা বোঝা গেছে? অর্থাৎ কি বোঝাচ্ছে? 4x সমান হচ্ছে 2x + 7। এবার এই 2xটাকে বাম দিকে নিয়ে যাও, তার মানে 2x এর মান কত হলো? 7। এখান থেকে x এর মান পাবে, কিন্তু প্রশ্নে কি চেয়েছে? 6x এর মান। তাহলে 6x এর মান ডাইরেক্ট বার করব। কত গুণ করছো? 3 গুণ। তাহলে 7-এর 3 গুণ কত হবে? 3 7 21। অপশান এ সঠিক উত্তর।
X Y square, X square Y, X Y এর চতুর্থ সমানুপাতি হলো। সমানুপাতে আছে মানে কি? মাঝের দুটো সংখ্যার গুণফল এবং ধারের দুটো সংখ্যার গুণফল সমান হবে। তাহলে দেখো মাঝের দুটো সংখ্যা গুণ করলে কি বেরোচ্ছে? এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, দুটো গুণ করলে কত হবে? X cube. আর দুটো ওয়াইয়ের গুণফল কত হবে? Y square. এটা হলো মাঝের দুটো সংখ্যার গুণফলের মান। তাহলে ধারের দুটো সংখ্যার গুণফলও সেম হবে। এবার প্রথম সংখ্যাটা কি আছে দেখো, X Y square, Y square already এখানে পেয়ে গেছো, একটা এক্স আছে, করতে কি হবে? এক্স কিউব, অর্থাৎ কটা এক্স গুণ করতে হবে? দুটো এক্স, তার মানে অপশান বি এক্স স্কোয়ার হবে সঠিক উত্তর। যারা বুঝতে পারলে না তারা দেখো মাঝের দুটো সংখ্যাকে এভাবে লিখলেন গুণ করে, তো এটা সমান ধারের দুটো সংখ্যার গুণফল, মানে প্রথম সংখ্যা ইন্টু ডি, ডিটাকে চতুর্থ সমানুপাতি মনে করলাম, আর প্রথম সংখ্যাকে বাম দিকে নিয়ে এলে বাই হয়ে যাবে X Y square. X X কেটে দাও, দুটো ওয়াই উপরে আর নিচে ওয়াই স্কোয়ার কেটে দিলে পরে কত রইলো? X square. তাহলে এটা সঠিক উত্তর। তবে চেষ্টা করবে তোমরা এভাবে মুখে মুখে করার। পরের প্রশ্ন দেখো, S cube S square T S T স্কোয়ারের চতুর্থ সমানুপাতিক নির্ণয় করো। আগের মতোই অঙ্ক, মাঝের দুটো সংখ্যার গুণ করবে আর ধারের দুটো সংখ্যার গুণ করবে, এই দুটো গুণফল সমান হবে। এবার দেখো মাঝের দুটো সংখ্যা গুণ করলে এস কত থাকছে? এস এর স্কোয়ার আর এস অর্থাৎ এস কিউব। টি কত থাকছে? একটা টি আর টি স্কোয়ার মানে টি কিউব। মাঝের দুটো সংখ্যার গুণফল এটা পেলে। এবার ধারের দুটো সংখ্যার গুণফল করতে হবে। প্রথমটা কত আছে? এস কিউব, একটা তো পেয়ে গেছো, বাকি কত থাকছে? টি কিউব। তাহলে সঠিক উত্তর হবে টি কিউব, অপশন সি। √6, √8 এবং √21-এর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তার মানে কি দেখো, এখানে যদি ডি হয়, ডিটা চতুর্থ সমানুপাতি, মাঝের দুটো সংখ্যার গুণফল আর ধারের দুটো সংখ্যার গুণফল সমান হবে। তো আমি এখানে লিখছি √8 ইন্টু √21, এটা সমান কত? √6 ইন্টু ডি। তো আমি ডিটাকে রেখে √6টাকে বাম দিকে নিয়ে এসেছি, যেহেতু গুণ আছে বাম দিকে আসলে এটা ভাগ আকারে থাকবে। এবার দেখো উপরে দুটো বর্গমূল, নিচে একটা বর্গমূল, গুণ ভাগ হয়ে থাকলে তুমি হোল বর্গমূলের মধ্যে সবটাকে নিয়ে আসতে পারো। তার মানে 8 ইন্টু 21 ডিভাইডেড বাই 6, কাটাকুটি করলে কত হবে? 3 2 6, 3 7 21 আর 2 4 8। তাহলে রুটের মধ্যে একটা 4 পাচ্ছ আর একটা 7 পাচ্ছ। 4টাকে বাইরে নিয়ে আসলে কত হবে? 2, আর 7টাকে তুমি বাইরে নিয়ে আসতে পারবে না কারণ এটা বর্গ না, তাহলে 2√7 হবে সঠিক উত্তর, অপশান এ। এবার দেখো এটা তোমাদের আমি বোঝার জন্য লিখলাম, প্রশ্নটা দেখে ডাইরেক্ট তোমরা এভাবে করার চেষ্টা করবে। রুটের মধ্যে 8 ইন্টু 21 ডিভাইডেড বাই 6।
এটাও সেম অঙ্ক। 1-এর 2, 1-এর 3 এবং 1-এর 4-এর চতুর্থ সমানুপাতি কত? তাহলে প্রথম পদ কি আছে? 1-এর 2, তারপর 1-এর 3, 1-এর 4 এবং শেষেরটা মনে করলাম ডি। এবার যেহেতু সমানুপাত আছে তার মানে মাঝের দুটো সংখ্যার গুণফল আর ধারের দুটো সংখ্যার গুণফল সমান হবে। এবার মাঝের দুটো সংখ্যার গুণফল করলে কত হচ্ছে? উপরে তো 1 থাকছে, নিচে 4 3 12 হচ্ছে, অর্থাৎ 1-এর 12। তাহলে এই ধারের দুটো সংখ্যার গুণফল 1-এর 12 হবে। প্রথমটা কত আছে? 1-এর 2। 1-এর 2-এর সঙ্গে কত গুণ করলে 1-এর 12 হবে? উপরে তো একই থাকছে, নিচে যেহেতু এখানে 2 আছে তাহলে এখানে কত হবে? 6। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ 1-এর 6। এটা ভালো অঙ্ক। চতুর্থ সমানুপাতি বার করতে বলেছে। প্রথম সংখ্যা কি আছে? A cube plus A square B plus A B square. দ্বিতীয় সংখ্যা কি আছে? A plus B. তৃতীয় সংখ্যা কি আছে? A square plus A B plus B square. আর চতুর্থটার মান চেয়েছে। প্রসেস সেমই থাকবে, মাঝের দুটো সংখ্যার গুণফল। এটা আমি প্রথমে তোমাদের লিখে দেখাচ্ছি, এ প্লাস বি আর কি আছে? A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। এটা মাঝের দুটো সংখ্যার গুণফল, এটা সমান কত হচ্ছে? ধারের দুটো সংখ্যার গুণফল। 4 নম্বরটাকে যদি ডি ধরো তাহলে এই সমানটা কি হবে? প্রথমটা ইন্টু ডি। তো প্রথমটাকে আমি বাম দিকে নিয়ে এসেছি, যেহেতু গুণ ছিল এখানে ভাগ হয়ে যাবে, অর্থাৎ A cube plus A square B plus A B square. এবার দেখো উপর নিচে ডাইরেক্ট কাটাকুটি যাচ্ছে না, এরপর দেখবে উপর আর নিচে কোনো কিছু কমন যাচ্ছে কিনা। প্রথমটা দেখো এ প্লাস বি, দ্বিতীয়টা দেখো A square plus A B plus B square, আর নিচে 3 নম্বরটা দেখো এখানে প্রত্যেকটাতে কিন্তু এ কমন পাচ্ছ। তাহলে সেই এটাকে তুমি যদি আগে নিয়ে চলে আসো, প্রথমটা থেকে এ নিয়ে নিলে এটা কত হবে? স্কোয়ার। দ্বিতীয়টা যেহেতু এ স্কোয়ার আছে এটা এ বি হয়ে যাবে, আর 3 নম্বরটা এটা ক্যান্সেল হয়ে গেল। তাহলে ভিতরে কি পড়ে থাকবে? A square plus A B plus B square. এবার দেখো উপর আর নিচে এই দুটো কাটাকুটি চলে যাচ্ছে, পরে কত থাকছে? এ প্লাস বি নিচে বাই এ। এবার দেখো লবে যদি একটা প্লাস থাকে তুমি এটাকে ভেঙে লিখতে পারো, অর্থাৎ A by A plus B by A. A by A মানে কত? 1 প্লাস বি বাই এ। চারটে অপশান দেখো, অপশান এ হলো সঠিক উত্তর। এবার দেখো যাদের একটু প্র্যাকটিস ভালো আছে তারা এই অঙ্কটা কিভাবে করবে। তুমি তো দেখতে পাচ্ছ তিনটে সংখ্যা দেওয়া আছে আর চতুর্থ সমানুপাতি বার করতে বলেছে। তার মানে কি হবে? মাঝের দুটো সংখ্যার গুণফল যেটা এখানে দেখতে পাচ্ছ এর মধ্যে কিছু কমন নেই, আর ধারের দুটো সংখ্যার গুণফল এটা সমান হবে। প্রথম সংখ্যাটা কি আছে দেখো, A cube plus A square B plus A B square. খুব ভালোভাবে নোটিস করলে বুঝতে পারবে প্রত্যেকটাতে এ আছে, এটা যদি তুমি কমন নিয়ে নাও তাহলে এইটা আর এই সংখ্যাটা পরস্পর কেটে যাবে। তাহলে উপরে পড়ে কত থাকবে? এ প্লাস বি আর নিচে এ।
চারটে অপশান দেখলে অপশান এ হবে সঠিক উত্তর। তোমরা যেন সি এর সঙ্গে গুলিয়ে ফেলো না। এখানে লব আছে এ, হর আছে এ প্লাস বি, আর আমাদের অ্যান্সার কি বার হলো ঠিক উল্টোটা, উপরে এ প্লাস বি লব আর হরটা হচ্ছে এ। এটা খুব ভালো অঙ্ক। কি বলছে? 3 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 50 মিনিট এবং 6 ঘন্টা 20 মিনিটের চতুর্থ অনুপাত নির্ণয় করো। তোমরা একটা পয়েন্ট নোট করে রাখো যে দুটো সংখ্যার অনুপাতের ক্ষেত্রে সবসময় কিন্তু তাদের এককটা সমান থাকবে। সেজন্য এই অঙ্কটাতে তোমরা হয় সবগুলোকে ঘন্টায় পরিণত করো, নয়তো মিনিটে পরিণত করো। মিনিটটায় সুবিধা হবে। প্রথম পদটা কি আছে? 3 ঘন্টা 20 মিনিট। 3 ঘন্টা মানে 180 মিনিট, তার সঙ্গে 20 মিনিট যোগ করছে অর্থাৎ 200 মিনিট is to. পরের পদটা কি আছে? 1 ঘন্টা 50 মিনিট। 1 ঘন্টা মানে 60 মিনিট, তার সঙ্গে 50 মিনিট যোগ করছো, কত হবে? 110। এটা সমান কি বলছে? 6 ঘন্টা 20 মিনিট। 6 ঘন্টা মানে কত? 6 ইন্টু 60 মানে 360, তার সঙ্গে 20 যোগ করছো অর্থাৎ 380 is to. চতুর্থ সমানুপাতি মান বার করতে চেয়েছে, এটা ডি করলাম। এবার কি মাঝের দুটো সংখ্যার গুণফল আর ধারের দুটো সংখ্যার গুণফল এই দুটো সমান হবে। ডাইরেক্ট যদি বুঝতে না পারো তোমরা গুণ আকারেই লেখো 110 ইন্টু 380, এটা সমান কত হচ্ছে? ডি ইন্টু 200। তো ডিটাকে এখানে এনে 200টাকে বাম দিকে নিয়ে চলে আসছি, দুটো শূন্য উপরে নিচে দুটো শূন্য কাটবে, 2 কত 38 19, তাহলে উপরে কত পড়ে থাকছে? 19 ইন্টু 11। এবার দুটো সংখ্যাকে 11 দিয়ে গুণ করছো মানে কত? ধারের দুটো সংখ্যা থাকবে আর মাঝখানে এই দুটো সংখ্যার যোগফল, 9 আর 1-এর যোগফল কত? 0, 1 ক্যারি থাকছে, তার মানে এটা 2 হয়ে গেল, অর্থাৎ 209 মিনিট। যারা বুঝতে পারলে না তারা এখানে একটু দেখে নাও। মনে করো 23কে 11 দিয়ে গুণ করছো, তো এর নিয়ম হচ্ছে প্রথমে 2 আর শেষে 3 করবে আর মাঝখানে এই দুটো যোগফল অর্থাৎ 5। মনে করো 5 6 ইন্টু 11 করছো, তো এইরকম ক্ষেত্রে কী হবে? প্রথমে তো 5, শেষে 6, মাঝখানে এই দুটো যোগফল। এবার দেখো এই দুটো যোগফল যখন 10 অথবা 10-এর থেকে বেশি হয়ে যাচ্ছে তখন এককের সংখ্যাটা বসাবে, 1 বসালাম আর বাকি যে একটা ক্যারি থাকবে এটা বাম দিকে যোগ করে দেবে। বুঝতে পারলে? তাহলে 19 ইন্টু 11-র ক্ষেত্রে কী করলাম এটা তোমরা এখানে দেখে নিতে পারো। তাহলে হলে কত? 209 মিনিট। 209 মিনিট মানে কত? একটু ভেঙে দেখো, 180 তো যাবে, প্লাস আর কত? 20 হলে 200, তার মানে 29। 180 মিনিট মানে 3 ঘন্টা 29 মিনিট আছে। তাহলে সঠিক উত্তর কী হবে? 3 ঘন্টা 29 মিনিট, অপশান এ।
2 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট ও 10 ঘন্টা চতুর্থ অনুপাত কত? একই রকম অঙ্ক, কিন্তু আগের থেকে সোজা। এটা তোমাদের টেস্ট দেওয়া থাকলো, তোমরা নিজেরা ট্রাই করো। কত উত্তর হচ্ছে কমেন্ট করে জানিও। এর পরের ক্লাসে রেশিও থেকে আরও একটি ইম্পর্টেন্ট টাইপের অঙ্ক দেখব। Thank you.